এখন আমার খেলার সময়। মা, আমি ফুটবল খেলতে যাচ্ছি।
যাও বাবা, সাবধানে খেলো।
হ্যাঁ মা, ফিরে এসে খাবার খেও। আজকের গোলটা আমি মাকে উৎসর্গ করব। গোল, ইয়েপি! মা, এই গোলটা তোমার জন্য। মা, এই গোলটা তোমার জন্য। হায় হায়, বৃষ্টি চলে আসলো, মনটাই খারাপ হয়ে গেল। আজকে মন মতো খেলতে পারলাম না।
বৃষ্টি হলে মন খারাপ করতে হয় না। বৃষ্টি আল্লাহর একটা নেয়ামত, তোমাদের খুশি হওয়া উচিত। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বৃষ্টির পানিতে খেলতে অনেক মজা হচ্ছে, মনে হয় মজা হবে তাহলে। বাবা, মাছ ধরবো।
হ্যাঁ বাবা, চলো মাছ ধরি। দেখেছো বাবা, বৃষ্টি না হলে মাছ কিভাবে ধরতাম? আল্লাহর ইচ্ছাই উত্তম।